একটা প্যান বসিয়ে দিয়েছি, তো এর ভিতর অল্প একটু জল দিচ্ছি। এই জলটা দিলে একটু তলাটা ধরার চান্স কম থাকে। তো এর এখন আমি দেড় লিটার পরিমাণ দুধ ঢেলে দিচ্ছি জাল করার জন্য। দুধটা আমার খুব ভালোভাবে টকবক করে জাল করছে। দুধটাকে আমি বেশ কয়েকবার এরকম জাল করে নিয়েছি। তো এখন দুধটাকে ঠান্ডা করার জন্য সরিয়ে রাখবো। এখানে পাটালি গুড় রেখেছি। এই গুড়টা এই গরম দুধের ভিতর আমি এখন পাটালি গুড়টাকে দিয়ে দিচ্ছি। গ্যাসের থাক গ্যাসের ফ্লেম চলাকালীন অবস্থায় গুড়টা দিলে অনেক সময় দুধ কেটে যেতে পারে, তার জন্য আমি দুধটাকে সরিয়ে নিয়ে গরম দুধের ভিতর দিয়ে দিচ্ছি। এতে করে খুব ভালোভাবেই গুড়ের সাথে মিশে যাবে দুধ, দুধ আর গুড়টা মিশে যাবে। ওটা তৈরি করার জন্য এখানে আমি তিন পিস কলা, সাগর কলা নিয়েছি, নিয়েছি কমলা লেবু, কিছু আঙুর নিয়েছি, আর নিয়েছি কিছু খেজুর। একটু এখানে একটা ব্যানানা কেটে রেখেছি, আঙুরগুলো কুচিয়ে নিয়েছি ও খেজুরগুলো ছোট ছোট পিস করে নিয়েছি। এখানে কমলা লেবুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। কিছু কমলা লেবুর জুস একটু চটকিয়ে নেব আর কিছু একটু ছোট ছোট পিস করে নেব। দুধটা আমার তৈরি হয়ে গিয়েছে। গুড়টা দিয়েছিলাম, গুড়টাও খুব সুন্দর মতো গুড়টাও মিশে গিয়েছে আর দুধের কালারটাও অনেক সুন্দর এসেছে। তো এখন আমি এই দুধের ভিতর দিয়ে দেব, এবার আমি ওই দুধের ভিতর দিয়ে দেব চালের গুঁড়া।
এখানে আমি তিন তিন থেকে চার কাপ হবে চালের গুঁড়া দিচ্ছি। এবার আমি তৈরি করে রেখেছিলাম অরেঞ্জ জুস, কমলার রসটা আমি হাতে তৈরি করে নিয়েছি। এবার আমি দেব দুইটা কলা। এটা দেওয়ার পরে আমি একটুখানি হাত দিয়ে এটাকে চটকিয়ে নেব কলাটাকে। কলাটা খুব চটকিয়ে নিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি দুধের সাথে, চালের গুঁড়ার সাথে অরেঞ্জ জুস। এখন আমি এর ভিতর মিশাবো। এখন আমি এই ফ্রুটসগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব কমলা, তারপরে দিয়ে দেব ব্যানানা, তারপর দিয়ে দেব কিছু আঙুর, খেজুরটাকে খেজুরটাকে দিয়ে দিয়েছি, আর এক পিস ছিল। ওকে, এবার আমি ভালোভাবে একটুখানি এই নবান্নটা মিক্সড করে নেব ফ্রুটসের সাথে। এখানে খেজুর, ব্যানানা, অরেঞ্জ, আঙুর এইসব যখন খাওয়া হবে মুখে পড়লে ভীষণই ভালো লাগবে। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি। হ্যাঁ, এবার আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই নবান্ন শীত নতুন যখন চাল বের হয় তখন এই নবান্নটা নতুন চাল দিয়ে করা হয়। তবে আমরা যেখানে থাকি এখানে নতুন চাল মোটেই পাওয়া যায় না, তো যে কোনো চাল দিয়েই করা যায় আমার মনে হয়, না পাইলে। তো আমি এই এই সিজন বাদেই করছি, কারণ এটা আমার হাজব্যান্ডের ভীষণই পছন্দ। তারই পছন্দের কারণে আমার সব কিছুই করা লাগে, সেগুলো সময় থেকে একটু অনেক সময় ডিফারেন্ট টাইমে হয়। তো তৈরি করে নিলাম দর্শক ফ্রেন্ড, ভীষণ সুস্বাদু। আর একবার যদি আপনারা তৈরি করেন আমার মনে হয় আপনাদের আরও বারবারই এই এই নবান্ন তৈরি করে খেতে মন চাইবে। তো।